Hello my dear friends, welcome to Cyber Valley. My dear friends, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো ফিনো পেমেন্ট ব্যাঙ্কের অ্যাকাউন্টগুলো নিয়ে। ফিনো পেমেন্ট ব্যাঙ্কে বিভিন্ন ধরনের সেভিংস অ্যাকাউন্ট এবং বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে। সেই সমস্ত কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের কি কি চার্জ রয়েছে এবং কি কি সুবিধা রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে যদি তুমি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কেন এখানে আমরা বিভিন্ন cyber cafe related video upload করে থাকি। তো চলো শুরু করা যাক ফিনো পেমেন্ট ব্যাঙ্কের বিভিন্ন অ্যাকাউন্টগুলোর টাইপ এবং ধরন, কি কি সার্ভিস এরা প্রোভাইড করে থাকে এবং কত টাকা চার্জ নেয়। দেখো, ফিনো পেমেন্ট ব্যাঙ্কের সিএসপিতে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট রয়েছে। এই যে অ্যাকাউন্টগুলো রয়েছে এগুলো সাধারণত কিভাবে সুবিধা দেয় Fino payment bank? Fino payment bank সাধারণত এই অ্যাকাউন্টগুলোতে সাবস্ক্রিপশন বেস সার্ভিস দিয়ে থাকে। সাবস্ক্রিপশন মানে আমরা যখন কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলি সেখানে বলা হয় যে একটা অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হবে, কিন্তু ফিনো পেমেন্ট ব্যাংক কখনোই তোমাকে অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে বলে না বা অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করার প্রয়োজন হয় না। এখানে এরা সাবস্ক্রিপশন ফিস বছরে একটা কেটে নেয়। সেক্ষেত্রে কি হয়, তোমাকে মাসিক গড় ব্যালেন্সটিকে মেনটেন করতে হয় না। ফিনো পেমেন্ট ব্যাংকে বিভিন্ন ধরনের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, তার মধ্যে যেটি সব থেকে জনপ্রিয় সেটি হলো জন সেভিংস অ্যাকাউন্ট। জন সেভিংস অ্যাকাউন্ট কাস্টমার যদি ওপেন করে তার জন্য কাস্টমারের চার্জ হয় দুশো উনপঞ্চাশ টাকা জিএসটি ধরে, ঠিক আছে? তো দুশো উনপঞ্চাশ টাকা বছরে কাস্টমার এটাকে পে করবে এবং তার পরবর্তীতে যে সুবিধাগুলো পাবে, কাস্টমার পঁচিশ হাজার টাকা লেনদেন করতে পারবে, free cash withdraw plus deposit করতে পারবে, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখানে যে আড়াইশো টাকায় অ্যাকাউন্ট ওপেনিং পাচ্ছ, তোমাকে অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হয় না। তো সব থেকে ভালো সুবিধা হলো অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হয় না। এটা জন সেভিংস অ্যাকাউন্ট, ঠিক আছে? সুপ সেভিংস অ্যাকাউন্ট বলে একটি অ্যাকাউন্ট আছে যেটি চারশো নিরানব্বই টাকা বা সাবস্ক্রিপশন ফিস তোমাকে দিতে হবে। এই চারশো নিরানব্বই টাকা দিয়েই তোমাকে প্রথম বছরে অ্যাকাউন্ট খুলতে হবে, পরবর্তী বছরে তোমাকে আবার চারশো নিরানব্বই টাকা সাবস্ক্রিপশন ফিস দিতে হবে। এই কারণে দিতে হবে কারণ এখানে মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে? এয়ারটেল বা আদার যে সমস্ত পেমেন্ট ব্যাংক রয়েছে সেখানে বিভিন্ন চার্জের নামে তোমার কাছ থেকে টাকা কেটে নেওয়া হয়, কিন্তু এরা কি করে, ফিনো কি করে, তোমার কাছ থেকে ওয়ান টাইম একটা চার্জ কেটে নেবে, ঠিক আছে? বছরে একটা সাবস্ক্রিপশন ফিস নিয়ে নেবে। যদি চারশো নিরানব্বই টাকা দিয়ে এই অ্যাকাউন্টটা খোলো, সুপ সেভিংস অ্যাকাউন্ট, এটিও খুব জনপ্রিয়। তো এখানে কি হয়, পঞ্চাশ হাজার টাকা তুমি ট্রানজ্যাকশন করতে পারবে বা উইথড্র করতে পারবে, ঠিক আছে? তো পার মান্থ পঞ্চাশ হাজার টাকা তুমি উইথড্র করতে পারছো এবং হায়ার ট্রানজ্যাকশন লিমিট তুমি পাবে এখানে, ঠিক আছে?
তারপর ভবিষ্যৎ সেভিংস অ্যাকাউন্ট, যারা ফিনো সিএসপি নেয় তারা মূলত চিলড্রেন অ্যাকাউন্ট খোলার জন্যই ফিনো সিএসপি নেয়। সব থেকে ভালো সুবিধা হলো ফিনোতে এখানে চাইল্ডের অ্যাকাউন্ট ওপেন করা যায়। দশ বছর থেকে সতেরো বছর যাদের বয়স তাদের অ্যাকাউন্ট তুমি এখানে ওপেন করতে পারবে। যদি ফিনো সিএসপি নিতে চাও ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, পেয়ে যাওয়ার পর এখানে চলে আসবে, এই ফর্মটাকে পূরণ করে এখানে পেমেন্ট করে দেবে, তোমার আইডি তিন থেকে সাত দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমাদের টিম তোমাকে কল করে আইডি প্রোভাইড করে দেবে। কিভাবে ফিনো সিএসপি নেবে এইখানে একটা ভিডিও আছে, সেটিকেও প্লে করে নিতে পারো এবং দেখতে পারো। তো আমরা কথা বলছিলাম ভবিষ্যৎ সেভিংস অ্যাকাউন্ট, এটি বাচ্চাদের, যারা গেম খেলে বাচ্চারা তাদের জন্য এই অ্যাকাউন্টটা খুব ভালো, কারণ এখান থেকে তুমি কি করতে পারবে, গেম খেলতে পারবে এবং তুমি ডেবিট কার্ড পাবে, ফোনপে চালাতে পারবে। যারা মাইনর আছে, যারা ফোনপে চালাতে চায় তারা এই অ্যাকাউন্টটা নিয়ে করতে পারে, ঠিক আছে। তো এটা হলো ফিনো পেমেন্ট ব্যাংকের মোস্ট একটা বেনিফিট, সেটা হলো চাইল্ড অ্যাকাউন্ট। তাকে কি করতে হবে, তিনশো নিরানব্বই টাকা বছরে দিতে হবে সাবস্ক্রিপশন ফিস। স্যালারি অ্যাকাউন্টটা নিয়ে আমি কোনো কথা বলছি না, কারণ এটা আমাদের প্রয়োজন হয় না। কারেন্ট অ্যাকাউন্ট নিয়ে আমি সম্পূর্ণ ভিডিও করে দেবো, ঠিক আছে। কারেন্ট অ্যাকাউন্ট কত ধরনের টাইপ আছে, কি কি চার্জ আছে, সমস্ত কিছু নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো। সেভিংস অ্যাকাউন্টে যদি তুমি ডেবিট কার্ড ইস্যু করো তাহলে প্রথম বছর চার্জ তিনশো টাকা যাবে, পরবর্তী বছরগুলোতে সাড়ে তিনশো টাকা করে চার্জ কাটবে। তুমি এটিএম উইথড্রল করতে পারবে তিন থেকে চারটে, ঠিক আছে। A T M withdrawal charge or limit দেখতে পাচ্ছ। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কি হয়, পঁচিশ হাজার টাকা তুমি উইথড্রল করতে পারবে এবং প্রতি মাসে লেনদেনে তোমাকে লিমিট দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। ভার্চুয়াল যে ডেবিট কার্ডগুলো রয়েছে তাতে অনলাইন ট্রানজেকশন করতে পারবে কুড়ি হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা লিমিট আছে পার মান্থ, পার মান্থ এটাকে তোমাকে মাথায় রাখতে হবে। এটিএম উইথড্রল চার্জ আছে কুড়ি থেকে পঁচিশ টাকা পার ট্রানজেকশনে, তো সেটা এক্সট্রা উইথড্র যদি করো তবেই কাটবে কুড়ি থেকে পঁচিশ টাকা, ঠিক আছে। অনেকে আবার মনে করে নেয় যে পার মাসে কেটে নেবে, তো সেটা নয়। যদি তুমি এক্সট্রা উইথড্র করো, দেখা যাচ্ছে তোমার মাসে পঞ্চাশ হাজার টাকা লিমিট, তুমি সেখানে এক লাখ টাকা উইথড্র করে বসে আছো, তো সেক্ষেত্রে চার্জ নেবে, ঠিক আছে। ক্যাশ ডিপোজিট চার্জ যদি তুমি এক্সট্রা করো, ঠিক আছে, পাঁচ টাকা থেকে এক হাজার টাকা ফ্রি আছে, পঁচিশ হাজার টাকা পার মাস ফ্রি আছে, তো সেক্ষেত্রে যদি এর থেকে এক্সট্রা করো তখন তোমাকে চার্জ দিতে হবে। ফিনো পেমেন্ট ব্যাংকের যেটা ভালো হলো সেটা হলো অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হয় না, চাইল্ড অ্যাকাউন্ট ওপেন হয়। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি এই সব অ্যাকাউন্টগুলোতে সেভিংস অ্যাকাউন্টে দু লাখ টাকার বেশি রাখতে পারবে না, এটা আরবিআই এর গাইডলাইন, ঠিক আছে। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানলাম ফিনো পেমেন্ট ব্যাংকে যে সমস্ত সেভিংস অ্যাকাউন্টগুলো রয়েছে তার চার্জ। যদি তুমি ফিনো পেমেন্ট ব্যাংকের সিএসপি নিয়ে কাজ করতে চাও বা ফিনো সিএসপি নিতে চাও, যদি তোমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকে তাহলে তুমি খুব সহজেই ফিনো সিএসপি আমাদের থেকে নিতে পারো। ফিনো সিএসপি নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করে এই ফর্মটাকে পূরণ করে পেমেন্ট করে দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে একটি কল যাবে, তারপর প্রসেস কমপ্লিট করানো হবে স্টেপ বাই স্টেপ, তারপর তুমি তিন থেকে সাত দিনের মধ্যে আইডি পেয়ে যাবে। এখানে সমস্ত কিছু লেখা আছে, পড়ে তুমি পেমেন্ট করে নিতে পারো। ডকুমেন্টস কি কি লাগবে এখানে লেখা আছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে কারেন্ট অ্যাকাউন্টের টিপসগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।